টুনটুনি নামে এক ছোট পাখি। সে খুবই বুদ্ধিমতী আর বন্ধুসুলভ আচরণ তার, সবাই তাকে ভালোবাসত। একদিন বনে হঠাৎ বাঘমামা এসে হাজির। সে বলল, এই বনে এখন আমি রাজা, সবাইকে প্রতিদিন একটা করে খাবার নিয়ে আসবে আমার জন্য। সব পশুরা ভয়ে চুপ। খরগোশ বলল, আমরা কি করব এখন? খাবার দিলে তো নিজেরা না খেয়ে মরব। তখন টুনটুনি বলল, ভয় পেও না, আমি কিছু একটা করি। পরের দিন টুনটুনি এক ডালা ফল নিয়ে গেল বাঘের কাছে। বাঘ চেঁচিয়ে উঠল, এই ফল দিয়ে আমার পেট ভরবে না। টুনটুনি বলল, রাজামশাই, আমরা আপনাকে বড় কিছু দিতে চেয়েছিলাম, কিন্তু আরেকটা বাঘ এসে বলল সে এই বনের আসল রাজা। বাঘ রেগে গেল, কি আরেকটা বাঘ? আমাকে দেখাও ওকে। টুনটুনি চালাকির সঙ্গে তাকে একটা ঝিলের ধারে নিয়ে গেল।